হ্যাঁ, আর একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার যেটা আমি আগে এক্সপ্লেন করছিলাম সেটা হচ্ছে এই যে অনেকেই বলবেন যে এই Bill Gates, Mark Zuckerberg, Elon Musk এরা কেন ধর্মে বিশ্বাস করেন না, কেন অধিকাংশ টপ মানে ওয়ার্ল্ডের আপনি টপ টেন বিজনেসম্যান নেন যারা billionaire of the billionaires হয়েছে যারা, এবং সেলফ মেড, মানে কারুর তো জেনারেশনাল ওয়েলথ না যে তার বাবা টাকা পয়সা দিয়ে গেছেন, তারা এটা সেলফ মেড, নিজেরাই এই বিপুল সম্পত্তির মালিক হয়েছেন, তারা কেন নাস্তিক এবং ঈশ্বরে বিশ্বাস করে না? তার কারণটা হচ্ছে এগে আগে আমি বলেছিলাম যে যারা সুপার রিচ হয়েছেন আপনি দেখবেন তাদের কি সুপার রিচ হওয়া মানে যে কোনো বড়লোক হওয়ার পেছনে আছে তাদেরকে জুয়া খেলায় সঠিক সিদ্ধান্ত নিতে হয়েছে। অর্থাৎ জুয়া খেলাটা কি তারা অন্তত দশ বারো বার ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, কোম্পানি চালানোর ক্ষেত্রে অন্তত হান্ড্রেডস অফ রাইট ডিসিশন নিয়েছে, যেটা কিন্তু খুব কঠিন, মানে একের পর এক তাদের সঠিক সিদ্ধান্ত নিতে হয়। সঠিক সিদ্ধান্ত নিতে হয় ফর ক্যালকুলেটেড জুয়া, ক্যালকুলেটেড জুয়া খেলার ক্ষেত্রে, ক্যালকুলেটেড গ্যামলিংয়ের ক্ষেত্রে, মানে ইনভেস্টমেন্ট মানেই ক্যালকুলেটেড গ্যামলিং। এবার আপনি যখন সঠিক জুয়া খেলতে যাই চাইছেন, মানে ক্যালকুলেটেড জুয়া খেলছেন ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, যেটা মানুষকে বড়লোক করে বা বিশাল ধনী বানায়, এবং একের পর এক সিকুয়েন্সিয়ালি একটা মিস্টেক হবে না, আপনাকে একের পর এক সাকসেসফুল হতে হবে, that's how you become super rich, right? মানে আপনাকে ভীষণ রকমভাবে ভিশনারি এবং ভীষণ রকমভাবে, মানে ফার্স্ট জেনারেশনের কথা বলছি, কেউ যদি এখন বাবার বহু টাকা থাকে সেটা অন্য ব্যাপার। তো এই যে সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বুঝে ব্যবসার ক্ষেত্রে বা বিভিন্ন ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, এইটার ক্ষেত্রে আপনি যদি ধার্মিক হন বা আপনি কোনো নির্দিষ্ট যদি রাজনৈতিক মতবাদে বিশ্বাস করেন, আপনি কোনো পলিটিক্যাল পার্টিকে টাকা দিয়ে কিনছেন বড় হওয়ার জন্য, সেটা অন্য ব্যাপার, সেটা আদানি আম্বানি আমেরিকাতেও অনেকে করে, একটা গভর্নমেন্টকে কিনে বড় লোক হয়, সেটা অন্য ব্যাপার। কিন্তু আপনি কোনো যদি রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করেন, যদি কোনো ধর্মীয় মতবেগে বা ভাবাবেগে বিশ্বাস করেন, it become a problem. কারণ সেক্ষেত্রে কী হবে, আপনার ধর্মীয় বিশ্বাস, এই যে বিশ্বাস ব্যাপারটা আপনার সঠিক সিদ্ধান্তে বাধা হয়ে দাঁড়ায়। অধিকাংশ ক্ষেত্রেই সে ছেলে বড় করার হোক বা বিজনেস ইনভেস্টমেন্টই হোক, ধর্মীয় বিশ্বাস যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু মানে সঠিক সিদ্ধান্ত নেওয়া একটু মুশকিল হয়ে দাঁড়ায়, কারণ তাদের সিদ্ধান্তের মধ্যে একটা বায়াস চলে আসবে, কারণ বায়াস ছাড়া বিশ্বাস হয় না। আচ্ছা, এইবার ব্যাপারটা হচ্ছে দাঁড়ার কি, তার মানে কি যারা স্পিরিচুয়াল, যারা আধ্যাত্মিক, তারা কি ভুল সিদ্ধান্ত নেয় না? সেটা অন্য ব্যাপার। আধ্যাত্মিক ব্যাপারটা হচ্ছে একটা প্রশ্নের মানুষ উত্তর খুঁজছে, সে তো ডেফিনেটলি ইলন মাস্কও বলছেন তিনিও spiritual, but he didn't believe in God. সে যেমন আমিও স্পিরিচুয়াল লোক, I am also searching a lot of question to the life, কিন্তু আমি কি ঈশ্বরে বিশ্বাস করি? আমিও করি না। তো কোশ্চেন হচ্ছে আমরা সবাই ঈশ্বরে বিশ্বাস করি আর না করি, আমরা জীবনের কতগুলো প্রশ্ন খুঁজে চলেছি, প্রশ্নের উত্তর খুঁজে চলেছি, যেটাকে আপনি আধ্যাত্মিকতা বলুন যাই বলুন না কেন, সবাইকেই করতে হয়, কারণ জীবনের মানে খুঁজতে গেলে এছাড়া তো কোনো উপায় নেই, রাইট? কিন্তু মুশকিল হচ্ছে এই যে কোনো নির্দিষ্ট ভাবাদর্শ, সেটা যাই হোক না কেন, সেটা যে কোনো ধর্মে নিয়ে হোক না কেন, সেটা যদি চলে আসে সেক্ষেত্রে ব্যবসার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। Because আপনি আপনার দৃষ্টিকে প্রসারিত করতে পারছেন না, কারণ আপনি মুক্ত মনে আসতে পারছেন না। কারণ আপনাকে যদি সঠিক সিদ্ধান্ত নিতে হয় আপনাকে অনেকগুলো পসিবিলিটি চিন্তা করতে হবে। অনেকগুলো পসিবিলিটি চিন্তা করে কোন পসিবিলিটি ঠিক বা ভুল, এই যে ভিশনটা, এই ভিশনটা আসতে গেলে কিন্তু অবভিয়াসলি কোনো রকম রাজনৈতিক মতাদর্শ, সেটা জাতীয়তাবাদ হোক, সেটা কোনো ধর্মের হোক, সেটা কোনো ধর্মীয় বিশ্বাস হোক বা কোনো জাতীয়তাবাদী বিশ্বাস, জাতি বিশ্বাস হোক, এটা যার জন্য আপনি দেখবেন যে আমেরিকায় যারা বড় বিজনেসম্যান আছে তারা কেউ ভারতীয় অর্থাৎ এইচ ওয়ান বি আনার বিপক্ষে নয়, কারণ তাদের কাছে ব্যবসার যুক্তিটাই বড়। আমি আমেরিকান কিনা, সে যে আমেরিকান অর্থাৎ এই যে আমেরিকান জাতীয়তাবাদ সেটা কিন্তু তাদের কিন্তু হয় না। বা আমি খ্রিস্টান তা একটা হিন্দুকে নেবো না ব্যবসায়, তা কিন্তু নয়। হ্যাঁ, কারণ তারা ব্যবসাটা করছেন সম্পূর্ণভাবে যুক্তির ভিত্তিতে, যুক্তির ভিত্তিতে। এইটা খেয়াল রাখতে হবে যে বেসিক্যালি যারা ভবিষ্যতে বড় ব্যবসায়ী হতে চান তাদের মন যত বেশি মুক্ত মনে হবে, যত বেশি ওয়াইড ওপেন হবে, তাদের ব্যবসায় সাফল্যের সম্ভাবনা বেশি হবে। কারণ তারা লাভ লোকসান যাই হোক না কেন পুরোটাকে নিরপেক্ষভাবে একটা ব্যাখ্যা করতে পারবেন। কারণ আপনি যখনই নিরপেক্ষভাবে একটা জিনিসকে ব্যাখ্যা করতে পারবেন, যুক্তি দিতে পারবেন, তখন কিন্তু অটোমেটিক্যালি আপনার মন থেকে ধর্ম থেকে শুরু করে বিভিন্ন জিনিসের, দেখুন ধর্মের আলো আছে অন্ধকারও আছে, আমি শুধু বলবো না যেসব জিনিসগুলো আপনাকে ধর্মীয় কারণে বায়াস করে তোলে, যেসব জিনিসগুলো আপনাকে রাজনৈতিক কারণে বায়াস করে তোলে, সেগুলো থেকে আপনি দূরে থাকতে পারবেন।